হুজুর আসসালামু আলাইকুম, আমার বয়স 22, কিন্তু বাড়ির থেকে বিয়ে দিচ্ছে না, বলে কর্ম করিস নে, কিন্তু আমি প্রেম করে বিয়ে করলে বাড়ির কেউ মানবে না, এখন কি করবো দয়া করি বলবেন। এ তো মানে হুজুর আটকায় মতো, মানে ওর বাড়িতে বিয়ে দিচ্ছে না, আবার ও প্রেম করে বিয়ে করলে বাড়িতে মানবে না, আবার ও বিয়ে না করলেও তার মেশিন ঠিক রাখতে পারছে না। তাহলে এখন এ বেকায়দা না? অনেকেই আছে হুজুরির আটকায় নজর নিজেই কয় হুজুর বলেন দিন ফিরাউনির নানির নাম কি? তো ফিরাউনির নানির নাম কি ডাকাবে? কেউ যদি বলে হুজুর নমরুদ্দিন নানি শাশুড়ি কিটা ছিল, বলেন দিন একে খুঁজে পাওয়া সম্ভব? তো এখন তোমার 22 বছরে এত ঝোঁক লাগে কনতে, পাকামো কুতাগার, আর বেকার রয়েছাও কেন? এটা ইজি বাইক কিনে চালাই বেড়াও, এটা ফার্মেসিতে যাও, যে ওষুধ বিক্রি করো, এখানে এত চালির আড়ত, আড়ত নাকি এখানে চালির মিল কারখানা, এখানে এসে ওই যে মহিলারা সাবডা টানে চাল ধান নেড়ি দেয়, এখানে আসো কাজ দরকার হলে সভাপতি দেবে।
ঠিক ঠিক, হ্যাঁ, মিল কারখানা।
এ কিটা কোন পাকামো এখানে আমার সামনে আয়, তোর চাকরির ব্যবস্থা করে বিয়ের ব্যবস্থা করে স্টেজতে নামবো আজকে।
আবার বলছে শেষে পড়েন,
হ্যাঁ ঠিক আছে না? আইসো বেকার কিডা আইসো, চাকরি তোমাকে কটা লাগবে? আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতো যদি তোকে চাকরি না থাকে তা তোর তো মানুষ না তোরা।
আবার নিচে কি লেগে যায়, নিচে কি লেগে যায়,
হ্যাঁ আবার নিচে কি লিখেছে? এই হলো পরিমণির সাথে একটু কথা বলবেন।
এই হলো।
কে পরিমণির সাথে বিয়ে পুষতে চাও? পাকামো ও খালি আছে বলে যে তোমার সাথে বিয়ে বসবে, এত পাকামো মনে করিয়ে না। যাক ভালো, মাহিয়া মাহি চাওনি, মাহিয়া মাহি ভেট আবার দুই দিক থেকেই ফেল করেছে, স্বামীর দিক থেকেও ফেল, ভোটের দিক থেকেও ফেল। ফেল করবে না, এই নৌকার বিরুদ্ধে জাতি হবে কেন? কথা কয় না। টিরাক নিয়ে সামনে এসেছে, এত সোজা পাকামো। নৌকা নিয়ে পাশ করতে যেয়ে কষ্ট হয়ে যাচ্ছে, টিরাক নিয়ে এসেছে। আমি এই দুঃখিত ভোটের মাঠে যাওয়া তো দূর, ভোটে যায় না তো দূর, ভোটের মাঠে যায় না, যে জীবনে তো পাশ করতে পারবো না, তো যেই লাভ। ঠিক আছে না বাজান? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন এইটার একটু উত্তরটা সলিউশনটা দিয়ে যায় না, আবার বলবে হুজুর আপনার কাছে প্রশ্ন করলাম সলিউশন তো দিলেন না। যদি বাড়ি থেকে বিবাহ দিতে রাজি না হয়, প্রতিষ্ঠিত না হওয়ার আগে, কর্ম না পাওয়ার আগে, কর্মের কোনো অভাব নাই, কর্ম করেই তারপরে বিয়ে করতে হবে। তুমি যে ফ্রি ফায়ার পাবজি খেলি বটতলায় ঘাড় কুজো করে ফেলবা, আর পরের মেয়ে বাড়ি নিয়ে আসবা, নিয়ে এসে ওর খাওয়াবে কি তোমার বাপ? এইটা একটা কথা। 2 নম্বর হলো কর্মজীবনে যাওয়ার পরে যদি তোমার বাপ বিয়ে না দেয় তাহলে আমার সাথে যোগাযোগ করবা, আমি এসে দেখবো যে তোমার বাপ কবে বিয়ে করিল, যে ও ঝোঁক লাগলি বিয়ে করিস কিনা এটা আগে দেখবো। নিজের বিয়েটা ঠিক মতো করিয়ে ছেলের কব প্রতিষ্ঠিত হওয়া আগে, হ্যাঁ সেটা সভাপতি সাহেব নিজের বিয়ে টাইম মতো করিয়েছে, করিয়ে ছেলের কয় প্রতিষ্ঠিত হও।
ভাইয়ারা আমার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কিছু বোন আপনার কাছে আবদার করলাম, মসজিদের ইমামের ছায়ায় গল্পটিও মেহেরবান সঙ্গীত শুনতে চাই। ইমামের ছায়ার গল্পটি, ছায়ার মানে ছায়ার গল্প, ছায়া বোঝেন তো আপনারা। আর মেহেরবান সঙ্গীত শুনতে চাই, আমাদের তরফ থেকে কিছু হাদিয়া দিলাম। হাদিয়া একটা গান বলবেন, হাদিয়া যে যা দিয়েছেন তা তো এই গানের সমানে হবে না।
হবে না, যা দিছে এই শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যা বরকত আসে। আর আপনারা তো আছেন বড় লোক মানুষ আশেপাশে। যাক, একেবারে খারাপ দিনই, ওই কষ্ট মষ্ট করি ওই স্বামীর পকেটটা চুরি করি করি আর ক টাকা হবে, ওই যা দেশে, এটা কি আমার জন্যই তো দেশে, তাহলে এটা পকেটে আগেই ঢুকায়
হ্যাঁ, আপনার জন্য। এইটা আবার কিছু লিখেছে নাকি? না।
না। না, এখন ছায়ার গল্পটা শোনাই, তারপরে গানের কথা পরে হবেন বলবো। মানে এইটা তো বলি, যে কোনো ঘটনা না ঘটলে তো আর বলা যায় না। মানে আমি মাঝে মাঝে বলি, ভাই আমি তো বেশি যোগ্য না, হঠাৎ ছোট মানুষ কথা বলতে যাই কনতে কোন উল্টো পাল্টা হয়ে যেতে পারে, আপনারা মনে কিছু নেবেন না, মনে করবেন যে ছোট মানুষ, ভাই মানুষ, নাট্যকার মানুষ, বেশি বড় আলেম না, ও যা বলেছে একটু মাফ করে দেবেন। কেন? কারণ তাড়াতাড়ি করে কথা বলতে গেলে অনেক ভুল হইতেই পারে, অসম্ভব, তাই না বাবাজি বাজান বলেন? মানে এটা কেন হয়তো, এক ওই মসজিদের ইমাম সাহেব ও তারাবি পড়ায়, কিন্তু মসজিদ কমিটি যাচ্ছে তার খারাপ, যাচ্ছে তাই খারাপ, বোঝেন না, এত খারাপ মসজিদে একটু জাতি 19 থেকে 20 হলি অমনি খেপে, এই ইমাম সাহেব এই এত দেরি হয় কেন আপনার আসতে? মানে তো রোজার মাস ইফতার করে এসে তারা মাগরিবের নামাজ পড়ে এসে শুয়েছে, হঠাৎ একটু ঘুম এসে গেছে। তো ঘুম আসার পরে ও ঘুম থেকে উঠেই দেখে তারাবির টাইম 10 মিনিট পার হয়ে গেছে। লাফ দিয়ে উঠে আড়াই ছিল জামা ঘাড়ে দিয়ে নিয়ে তো দৌড়, আড়া বোঝেন তো, আড়া আলনা, আলনায় যে জামা ছিল জামা ঘাড়ে দিয়ে নিয়ে তো দৌড় মসজিদে। মসজিদে গেছে 10 মিনিট দেরি করে সভাপতি আলহাজ ওমর ফারুক সাহেব বলছে, এই ইমাম সাহেব এই 10 মিনিট দেরি হলো কিসের জন্য আগে বলেন। বলছে ভাই রে, রোজা থেকে ক্লান্ত হয়ে টায়ার্ড হয়ে গেছিলাম, শুইছি, ঘুম এসে গেছে, 10 মিনিট পার হয়ে গেছে, আলিফ লাইলা দেখবো কখন? তখন আবার আলিফ লাইলা হইতো, বলেন না। তো বলছে আমি ওর টাইনে দুবানে, আমার লাইন আছে, টাইনে দুবানে। তো বলছে তাড়াতাড়ি না, বলছে একটু পাঞ্জাবিটা গায়ে দিয়ে নি। তো পাঞ্জাবি গায়ে দিচ্ছে, গায়ে দিচ্ছে, গায়ে দিচ্ছে, 5 মিনিট পার হয়ে গেছে। তো আরো রাগ মিজাজ খারাপ হবে না, এই হুজুর এই এখনো পাঞ্জাবি গায়ে দেওয়া হয়নি, কি সমস্যা কি? তখন তো বিদ্যুৎ ছিল না। বলছে ভাই রে, সে পাঞ্জাবি গায়ে দিয়ে হাতা খুঁজে পাচ্ছি না, হাতা খুঁজে পাচ্ছে না 5 মিনিট ধরে। এই হেরিকেনের আলো ভলিয়াম মুড়া দিন, মুড়া এতে গলার কাছে ধর, গলার কাছে ধরিয়েছে, ধরি হাতা খুঁজে পাবে কি, দেখে তাড়াহুড়ো করে আসতে যাই এই আলনাই ছিল বোর ছায়া, ওইটাই নিয়ে গলায় পরায় বসে রয়েছে। তো ও যদি কিয়ামত পর্যন্ত হাতা খোঁজে ও কি সম্ভব? তো এই হইল সেই গল্প, যার জন্য 1000 টাকা পাঠাইতেছে। 1000 টাকা শোধ করে তুললাম, আল্লাহ কবুল করো, বলেন আমিন। এই কথা কেন বলি, এটা আমার দুর্বলতা প্রকাশ করতে বলি, কারণ আমি ছোট মানুষ, কোনতে কোন কথা বলে ফেলি, ওই হাতা খুঁজে না পাওয়া মতো আপনারা বুঝ সুঝ করে নেবেন, মনে থাকবে ইনশাআল্লাহ।